মালাই কেক শুনতে যতটা না লোভনীয়, খেতে কিন্তু আরও বেশি লোভনীয় হয় আর বানানোর প্রসেস কিন্তু সবচেয়ে সহজ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজ আপনাদের সাথে শেয়ার করব সবচেয়ে সহজ পদ্ধতিতে কিভাবে এই মালাই কেকটি ঘরে তৈরি করে নেবেন খুব সহজে, সেই সহজ সিম্পল রেসিপি। চাইলে আপনি যে কোনো অকেশনে এটা তৈরি করতে পারেন বা বিকেলে নাস্তা হিসেবে চটজলদি কিন্তু বানিয়ে নেওয়া যায়। আর এটা কিন্তু বাচ্চাদের খুবই পছন্দ, সেই সহজ সিম্পল রেসিপি শেয়ার করব। আশা করছি এবার রেসিপিটা ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমি প্যানে প্রথমে দুই টেবিল চামচ পরিমাণ চিনি অ্যাড করে দিচ্ছি। যেহেতু এখানে আমি নন স্টিকের প্যান নিয়েছি, তো এখানে আমি কোনো পানি অ্যাড করব না। যদি নর্মাল কোনো কড়াইতে দেন তাহলে একটু পানি দিয়ে দিবেন। তো প্রথমে আমি এটাকে ক্যারামেল করে নিচ্ছি মালাই তৈরি করার জন্য। তো কিছুক্ষণ ঝাল জাল হয়ে গেলে কিন্তু দেখবেন অটোমেটিকলি অনেকটা কালার চলে আসবে। তো এখানে আমি প্রায় তিন কাপ পরিমাণে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। দুধটা আগে থেকে আমি জাল করে নিয়েছিলাম। তো দিয়ে কিছুক্ষণ এভাবে অনবরত নাড়তে হবে, তাহলে কিন্তু দেখবেন নিচে চিনিটা কিন্তু অনেকটা গলে যাবে, ক্যারামেলের যে চিনিটা আছে। এভাবে আস্তে আস্তে করে নাড়তে থাকবেন কিছুক্ষণ। তো এভাবে নাড়তে নাড়তে দেখা যাবে যেটা গলে যাবে আর কালারটা কিন্তু অনেক সুন্দর হয়ে যাচ্ছে, দেখুন, দেখলে বুঝতে পারবেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, যেন মালাইটাকে আরও বেশি টেস্টি করবে আর অনেকটা ঘন হয়ে যাবে। তো এখানে আরও দুই চামচ পরিমাণ আমি চিনি অ্যাড করে দিচ্ছি। আপনারা আপনাদের মিষ্টি যেরকম খান সেই অনুযায়ী কম বেশি করে নিতে পারবেন। তো কিছুক্ষণ আমি এভাবে জাল করে নিচ্ছি। কিছুক্ষণ জাল হলে দেখবেন দুধটা কিন্তু আরও ঘন হয়ে যাবে। এই দুধটাকে আমি কিছুক্ষণ জাল করে আরও কমিয়ে নেব, যেন মালাইটা মালাই চপ কিন্তু অনেকটা দেখা যায় অনেকটা ঘন দুধ হলে আরও বেশি ভালো হয়, ঘ্রাণ ভালো হয়। দেখুন এই তো আমার মালাইটা কিন্তু তৈরি হয়ে গেছে আর কালারটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এখন এক সাইড আমি রেখে দিচ্ছি। এরপর আমি এখানে নিয়ে নিচ্ছি, এখানে আমি চার পিসের মতো পাউরুটি নিয়েছি। এই পাউরুটিগুলো কিন্তু একটু বড় সাইজে নিয়েছি। এগুলোকে সাইডের যে অংশটা সেটা এভাবে কেটে নেব। কেটে চারিদিকে সবগুলো একসাথে ভালো করে এভাবে কেটে নিচ্ছি। তো আপনারা এভাবে করে খুব সহজে কিন্তু কেটে নিতে পারেন। আমি এখানে চার পিস নিয়েছি, আপনারা ছয় পিস বা আট পিস করে নিতে পারেন। তো এরপর এরকম একটু মল্ড নিয়েছি, এর মধ্যে আমি দুই পিস দুই পিস করে এভাবে করে সাজিয়ে দিব। এরপর আমি এখানে এরপর আমি মোল্ডের মধ্যে খুব সুন্দর করে এটাকে দুই পাশে করে দুই পিস দুই পিস করে এভাবে স্লাইসগুলো আমি সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। এরপর যে মালাইটা তৈরি করেছি এর উপর দিয়ে এভাবে করে দিয়ে দিব। আর এভাবে দিতে হবে, দেখবেন পুরোপুরি যেন গরম না থাকে, ঠান্ডা করে এরপর মালাইটা দিতে হবে। আমি বাকি মালাইটা এভাবে দিয়ে দিচ্ছি। দেখুন দেখতে কালারটা মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আর এটাকে আরও লোভনীয় আরও টেস্টি করার জন্য উপর দিয়ে আমি কিছু বাদাম আর দিয়ে দিচ্ছি কিশমিশ। তো আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো বাদাম বা ড্রাই ফ্রুট এখানে অ্যাড করতে পারেন। এতে করে কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগবে আর খেতে কিন্তু আরও বেশি টেস্ট হবে। চাইলে আপনি এটা কিন্তু যে কোনো সময় আপনি চটজলদি বানিয়ে নিতে পারেন। আর কতটা সহজ দেখলে বুঝতে পেরেছেন। এরপর আমি এটাকে এখন পরিবেশন করে নিচ্ছি। চাইলে কিন্তু ঈদের সময় এই ডেজার্টটা বাসা বানিয়ে দিতে পারেন বা ইফতার আইটেমও রাখতে পারেন, বা হঠাৎ মেহমান চলে আসলেও কিন্তু বানিয়ে দিতে পারেন চটজলদি। এই তো হয়ে গেল আমার মজাদার মালাই কেক। কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিন।
আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। এরকম অসংখ্য মজা মজার রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলে কিন্তু সেগুলো দেখে নিতে পারেন। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, চাইলে কিন্তু একবার হলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। এই তো আমি এখন আপনাদেরকে এটা কেটে দেখিয়ে দিচ্ছি যে এটার ভিতরের ঘনত্বটা কত সুন্দর হয়েছে। চাইলে আপনি আরও বেশি করে কিন্তু এটা বানিয়ে নিয়ে বাড়ির সবাই মিলে এটা খেতে পারেন। তো দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। এরকম মজার রেসিপি পেতে হলে অবশ্যই আমার চ্যানেলকে ফলো দিয়ে রাখতে হবে। এ তো হয়ে গেল মজাদার মালাই কেক। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।